আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা মোস্ট ডিমান্ডিং একটা ড্রেসের ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই ড্রেসটা যতবার আসে শোরুমে ততবারই শেষ হয়ে যায়। এটা একেবারে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল একটা কালেকশন থাকবে। হোয়াইটের উপরে ব্ল্যাক কালার প্রিন্টেড ড্রেস এবং ব্ল্যাক কালার সুতুই গাঁথা কাজ করা ড্রেস বরাবরই কিন্তু সবচেয়ে সেরা থাকে। আসলে এই ড্রেসটা যদি আপনারা না দেখেন, না কিনেন, বুঝতে পারবেন না। আজকে বেস্ট প্রাইসে কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে দেওয়া হবে। ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। আপনি ড্রেস নেন কিংবা না নেন, অবশ্যই আজকের ফুল ভিডিওটা দেখে যাবেন। এই ড্রেসের ডিজাইনটার জন্য দেখুন কতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। আমরা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা এখন দেখাবো। গাঁথা সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের যে মেইন প্রিন্টটা আছে সেই প্রিন্টটা একেবারে ফুল কটন ফেব্রিক্সের উপরে কিন্তু পেয়ে যাচ্ছি। এবং নেকটা কিন্তু মসলিন ফেব্রিক্সের উপরে নেকলাইনটা দেওয়া হয়েছে, পুরোটা হচ্ছে গাঁথা কাজ করা। স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা বর্ডার লাইনে কাজ করা পেয়ে যাচ্ছে। এত সুন্দর একটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছে, যার যত পিস ইচ্ছা আপনারা নিয়ে নেবেন, দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে। এত সুন্দর কালার কন্ট্রাস্টের ড্রেস দ্রুত শেষ হয়ে যাবে, কেউ মিস করবেন না কালেকশনগুলো। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা তো সেই সুন্দর থাকবে, সেরকম সুন্দর থাকবে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। ওয়াও, সম্পূর্ণ মসলিনের দোপাট্টা। এটা একটা পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য। এখানে কিন্তু সারিবদ্ধভাবে একটা ডিজাইন রয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টাটার সাইড বর্ডার থাকবে এবং ফুল বডিতে কিন্তু এই বুটি বুটি ডিজাইনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস যদিও এগুলো 2500-2600 টাকার ড্রেস, আমরা আপনাদেরকে দিব মাত্র 1500 টাকা করে। দেখা মাত্র এখনই অর্ডার করে ফেলবেন। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।